নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের সমস্ত চাকরির প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। জেলা আইন পরিষেবার কর্তৃপক্ষে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফ থেকে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the district legal service authority হাড়োয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। লিগ্যাল সার্ভিস অথরিটি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে নিয়োগটি করা হবে হাড়োয়ায়। এখানে পোস্ট বলা হয়েছে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। Office assistant, clerk cum receptionist cum data entry operator, typist. এখানে একটি শূন্য পদ রয়েছে। প্রতি মাসে এখানে আঠেরো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এই পদে আবেদন করার জন্যই প্রার্থীদের যে কোনো একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। টাইপিংয়ে স্পিডে থাকতে হবে, চল্লিশটি ওয়ার্ড পার মিনিট লেখার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে প্রেফারেন্স পেতে পারবেন। এবং বয়সে বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে এখানে আবেদন করা যাবে। বয়স হিসাব করবেন এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর, পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপরে দু নম্বর পোস্টটি হলো office peon Munshi and attendant. এখানে একটি শূন্য পদ রয়েছে। প্রতি মাসে এখানে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকলে বা সমতুল্য পাশ করে থাকলেই এখানে আবেদন করা যাবে এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন।
তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, আপনার সেখানে গিয়ে ভিজিট করে নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। District legal service authority, Haroa, A D R centre, four slash B, Harish Bankimchandra road, post office, Haroa, pin seven one one zero one, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। এবং এখানে বলে রাখি, সিলেকশান প্রসেস রয়েছে, ইন্টারভিউ, স্কিল টেস্ট ও প্রেফারেন্টি টেস্টের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে তেইশ আট দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের এই চ্যানেলটিতে সমস্ত রকমের সমস্ত শিক্ষাগত যোগ্যতার চাকরির আপডেট রয়েছে, আপনারা ভিজিট করে একটু দেখে নেবেন।